কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা আপনাদের সকলের? আমি মোহাম্মদ ইমরান হোসেন চলে আসলাম আপনাদের মাঝে এখন ইউটিউব লাইভে কিছুটা সময় আপনাদের মাঝে কাটানোর জন্য। তো আমি আসলে ইউটিউব প্ল্যাটফর্মে লাইভে তেমন আসলে লাইভ করি না, তো আস্তে আস্তে লাইভ করার অভ্যস্ত করতেছি ইউটিউবে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাকে আপনাদের সকলের ভালোবাসা ও আন্তরিকতা আর হাত বাড়িয়ে দিবেন, যাতে আমি নিজেকে পরিবর্তন করতে পারি। আমার সর্ব আমি সর্বদাই যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপস্থাপন করে মূল্যবান মূল্যবান সময় আপনাদের মাঝে যেন বিলিয়ে দিতে পারি। আপনারা আমাকে অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের স্থানে জায়গা করে নেওয়ার সুযোগ দিবেন। তো আপনারা সবাই অবশ্যই আমার সালাম নেবেন এবং আসসালামু আলাইকুম, এবং সবাই অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। কারণ ইউটিউব প্ল্যাটফর্মে আমি কাজ করতে গেলে একজন আরেকজনের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়, একজন আরেকজনের সাথে সম্পর্ক বাড়িয়ে নিতে হয়, পরিচিতি লাভ করতে হয়। এখানে চাইলেই একা একা কোনো কিছু করা যায় না, এখানে চাইলেই আপনি একা একা কোনো কিছু করতে পারবেন না। সবাই মিলে মিশে একজন আরেকজনের পাশে থাকতে হবে, একজন আরেকজনের পাশে থেকেই নিজের জীবনটাকে সম্পূর্ণভাবে পরিচালনা করতে হবে। তো আসলে দীর্ঘ সর্বদিকেই বিভিন্ন প্রকার কার্যকলাপ এই সমস্ত বিষয় নিয়ে আসলে কোনো কিছু করা সম্ভব হইতেছে না, তার জন্যেই নানান ধরনের প্রবলেম হইতেছে। তো আমি আশা করি আল্লাহর রহমতে সব ধরনের সব প্রবলেমগুলা থেকে অবশ্যই ইনশাল্লাহ একদিন ঠিকই এই সব কিছু বিসর্জন দিয়ে ইনশাল্লাহ একদিন ঠিকই এই স্থান আপনাদের সকলের মনের স্থানে আমি আমার নিজের জায়গাটুকু অবশ্যই করে নিতে পারবো। সবার সবার কাছে এতটুকুই আমি আন্তরিকভাবে আশাবাদী। আপনারা সবাই অবশ্যই আমাকে আপনাদের মন থেকে আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে আমার আমার প্রোফাইলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সকলে সকলকে আমি অনুরোধ করতেছি, আপনারা সবাই আমার এই ভিডিও ভিডিও দেখবেন বেশি বেশি, এবং কি লাইক এবং কমেন্ট করে আমাকে আপনাদের সকলের ভালোবাসা দিয়ে যাবেন। তো সর্বদাই সবচেয়ে বড় বিষয় বলতে আসলে কষ্টদায়ক বিষয়, হঠাৎ করে কয়েকদিন যাবৎ দেখতেছি যে ভিডিওতে কোনো প্রকার লাইক বা ফলোয়ার্স তেমন কোনো কিছু আসতেছে না, আসলে বুঝতে পারতেছি না। এটি আসলে ইউটিউব প্ল্যাটফর্ম না, সব ধরনের এই প্ল্যাটফর্মে টুকটাক মাঝে মধ্যে এই ধরনের সমস্যা হয়, এটাই স্বাভাবিক। তো আমি ইউটিউব প্ল্যাটফর্মকে অবশ্যই আমি মেটা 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 ইউটিউব প্ল্যাটফর্মকে অবশ্যই আমি অনুরোধ করব যাতে আমার এই এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই গ্রো করার জন্য আমি সবাইকে সবার কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট করব, যাতে ওরা যাতে আমার আমার এই চ্যানেলটিকে যাতে সুন্দরভাবে কন্টিনিউভাবে গ্রো করার জন্য আমাকে যেন সহযোগিতা করেন। আমি সর্বদাই সর্বদাই সবার ভালোবাসা এবং আন্তরিকতার সাথে অ্যাডজাস্ট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাওয়ার সর্বদাই চেষ্টা করি। তো দীর্ঘ তো দীর্ঘ কয়েক মাস পর, প্রায় ছয় সাত মাস পর লাইভে আসলাম। তো আসলে কখনো লাইভে আসা হয় না, লাইভে চলে আসলাম। লাইভে আসার আসার সর্বদা চেষ্টা করি। তো এখানে আসলে লাইভ করাটা অনেকটা অনেক লাইভ করাটা যতটা সহজ অনেকে মনে করে, আসলে কিন্তু ততটা সহজ না। হ্যাঁ, লাইভে আইসা আপনার যে কোনোভাবে আপনি কথাবার্তা বলতে পারেন। তো বিভিন্ন প্রকারের কথাবার্তা এলোমেলো লেগে যায়। হ্যাঁ, তো সাধারণত এইসব কথাবার্তাগুলো সাধারণত কেউই বলতে পারে না গুছিয়ে। তো যারা এই লাইভ ভিডিও করে অভ্যস্ত, শুধুমাত্র তারাই এক তারাই একমাত্র এই সমস্ত এইভাবে লাইভ ভিডিও করতে পারে এবং সর্বদাই সুরক্ষিত রাখতে পারে। তো আমি অনুরোধ করব সবাইকেই সর্বদাই, যাতে প্রত্যেকটা মানুষের উচিত ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য। আর লাইভ ভিডিও করলে পেজটি সুন্দরভাবে গ্রো করে, পেজটি সুন্দরভাবে কন্টিনিউ ভাবে গ্রো করে এই চ্যানেলটি। অবশ্যই এজন্য বেশি বেশি লাইভ ভিডিও লাইভ ভিডিও করতে হবে। লাইভ ভিডিও করলে পেজ লাইভ ভিডিও করলে সরি লাইভ ভিডিও করলে ইউটিউব চ্যানেল সুন্দরভাবে গ্রো করে। আর ইউটিউব চ্যানেলকে অবশ্যই ভিউ বাড়ানোর জন্য সর্বদাই লাইভ ভিডিও করতে করতে হয়। তো সাধারণত বিভিন্ন প্রকার আনঅরিজিনাল কন্টেন্ট সহকারে অনেক কিছু থেকে থাকে এই ইউটিউব চ্যানেলে। তো যদি কোনো প্রকার লাইভ ভিডিও করা যায় তাহলে তাহলে হ্যাঁ সেটি অরিজিনাল হিসাবে গণ্য হয়। তো আমরা সবাই অবশ্যই সবাই অবশ্যই সর্বদা চেষ্টা করব ইউটিউব চ্যানেলে অবশ্যই আমরা সব প্রতিনিয়ত লাইভ ভিডিও করার চেষ্টা করব। তো কোনো প্রকার কে কি বলছে না বলছে সেই বিষয় সব বিষয় আসলে দেখার দেখার সবচেয়ে বড় বিষয় না, বড় বিষয় না। তো সর্বদা আমি এতটুকুই আমি বলি যে একজন আরেকজনের পাশে থাকতে হবে, একজন আরেকজনের পাশে থেকে সর্বদা একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে মন থেকে রেসপেক্ট নিয়ে পাশে থাকাটাই সবচেয়ে উত্তম আমি মনে করি। তো আসলে আমি আমার এই লাইভটি আসলে দীর্ঘ দীর্ঘস্থায়ী করব না। আমি প্রায় সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে আমি আমার লাইভটিকে আমি সুন্দরভাবে কন্টিনিউ করে আমি চলে আসব আমি আশা করি। কারণ লাইভ করতে গেলে আসলে এখানে মানুষের প্রয়োজন হয়, ভিউয়ার্সের প্রয়োজন হয়। তো সাধারণত এটি আমার নতুন চ্যানেল, তার জন্য আমি তেমন কোনো ভিউয়ার্স পাইতেছি না। এরপরও আমি সর্বদা চেষ্টা করে যাইতেছি। ইনশাল্লাহ প্রায় তিনশো নব্বই নব্বই সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে।
দশ দশ কম চারশো। ইনশাল্লাহ আমি সর্বদা এগিয়ে যাইতেছি আপনাদের সকলের ভালোবাসা ও আন্তরিকতায়। তো আপনারা যদি আমাকে যেভাবে আসলে অনেকেই অনেক সাবস্ক্রাইবার আমার বাড়তেছে, তো আপনারা যারা আমাকে মন থেকে যেভাবে ভালোবাসা দিতেছেন, আমি আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে আন্তরিকভাবে ঋণী ঋণী হয়ে যাইতেছি। আমি অত্যন্ত খুশি আপনাদের সকলের জন্য, সকলের ভালোবাসায় আমি অত্যন্ত খুশি। আপনারা আমাকে অবশ্যই অনেক মন থেকে ভালোবাসা দিতেছেন। সর্বদাই আপনার আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব যে আপনারা যারা যারা অবশ্যই আমার এই লাইভটি দেখে দেখার পরও এমন আমার আমার লাইভটিকে অবশ্যই লাইক করলেন না, তাদেরকে সকলকে আমি অনুরোধ করব একটি লাইক দিয়ে যান। আমি সাধারণত বলি একটি লাইক দিতে ভাই কয়েক ঘন্টা বা কয়েক মিনিট লাগে না। হ্যাঁ, এখানে কোনো প্রকার একটি লাইক দিলে আপনার হাত থেকে কোনো প্রকার টাকা পয়সা খরচ হয় না, খরচা হয় না। তো এর জন্য আমি বলবো আপনার হাতের একটি আঙ্গুলির স্পর্শে আমার এই লাইভ ভিডিওটি সুন্দরভাবে একটি লাইক করে দিয়ে যেতে পারেন। হ্যাঁ, এতে আপনার কোনো প্রকার কোনো প্রকার ক্ষতি হবে না। আমি আপনাদের সকলকে অবশ্যই অনুরোধ করব আমার এই লাইভটি এতে অবশ্যই একটি লাইক করে লাইক করে যান, কারণ আপনার একটি লাইকে হয়তো আমার নিজের জীবনটাকে অবশ্যই পরিবর্তন করে ফেলতে পারি। তো অবশ্যই আপনারা সবাই একজন আরেকজনকে ভালোবাসা দিবেন, একজন আরেকজনের পাশে থাকবেন। প্রত্যেক সামনে আসা যতগুলা ভিডিও রয়েছে সবগুলা ভিডিও দেখে অবশ্যই এই সুন্দর সুন্দর কমেন্ট করে কমেন্ট করবেন। যদি কমেন্ট নাও করতে পারেন কমপক্ষে একটি হলেও লাইক করে যাবেন, একটি করে হলেও লাইভে লাইক করে যাবেন। আর ভিডিওটি আমার ভিডিও এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, সেই সব ভিডিওতে ঘুরে আসার জন্য আপনাদের সকলকে ঘুরে আসার জন্য আমার এই ভিডিওগুলো দেখা দেখে দেখার জন্য এবং ঘুরে আসার জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করতেছি। আপনারা সবাই অবশ্যই আমার লাইভটি দেখবেন, দেখবেন অবশ্যই দেখ আমার লাইভটি দেখবেন এবং আপনারা সবাই আমাকে আপনাদের মন থেকে ভালোবাসা দিয়ে যাবেন। তো তো আসলে এই তো গতকাল গতকাল আমি প্রায় আধা ঘন্টার মতো আমি প্রায় তিরিশ মিনিট যাবৎ আমি লাইভ ভিডিও করেছি। লাইভ ভিডিও করার পর কিছুটা প্রবলেম হওয়ার কারণে পাবলিশড হয়েছে না, তো পাবলিশড এরপর তারপরও আমি পাবলিশ করেছি, তো বিভিন্ন প্রকার প্রবলেম হয়েছে, তো এর জন্য আমাকে এই লাইভটি অবশ্যই ডিলিট করে দিতে হয়েছে। তো এরপরও আমি আমি সর্বদা চেষ্টা করতেছি আবারও সর্বদা আপনাদের মাঝে লাইভে এসে কিছুটা সময় পরিচিতি লাভ করার জন্য সর্বদা চেষ্টা করি। আপনারা সবাই আমাকে মন থেকে ভালোবাসা দিবেন, মন থেকে ভালোবাসা দিয়ে আপনারা আমাকে অবশ্যই আপনাদের মনের মধ্যে স্থান করে নেওয়ার অবশ্যই আমি চেষ্টা করতেছি। আপনাকে আপনারা সবাই আমাকে জায়গা করে দিবেন।
লাইভ ভিডিও করতে হয় সবসময় সর্বদা লাইভ ভিডিও করলে ফেসবুক সরি ইউটিউব প্ল্যাটফর্মটি এ সুন্দরভাবে গ্রো করে, এজন্য সর্বদাই লাইভ ভিডিও করতে হবে। লাইভ ভিডিও করার অনেক দিকেই এই লাভজনক রয়েছে। এখানে যেমন ভিউয়ার্স বাড়ে, তেমন পরিচিতি লাভ হয়, তেমন আবার সাবস্ক্রাইবারও বাড়ে। তো এজন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই অবশ্যই লাইভ ভিডিও ভিডিও লাইভ ভিডিও করবেন, সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আসলে আমি খুব দ্রুত আমি আমার লাইভটিকে শেষ করে ফেলতেছি। আসলে সবাই সবার জন্য মন থেকে আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।